যদি আজরাইল হাজির হইয়া যায় আজরাইল আলাই সালাম কি যদি আল্লাহ পাঠায় দেয় আর আজরা যদি দেখি তোর হাতে নাজগানির মুবাই তুমি বসে বসে না আল্লাহর সাথেছো গান শুনতেছো আজাব হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপর আঘাত করতেছো পশু মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে बर्बाद করে দিয়েছো আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থা আরবে না আল্লাহর নবী বলেন এই গুণাগারnavbar নামের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মা আসমানে মানে পাঁচ জমি এক আত্মাশরে কারা কা আগরিবে চোখগুলো নীল নদীর মতো বড় বড় দেখিয়া ওর কলিজা উলটায় যাবে তাগলের মতো হয়ে যাবে ও মা কলিও ডাকতে পারবে না আবু বলে ডাকতে পারবে না আজরাইল আইসা রূহটা যখন ধরার জন্য শরীরের উপরে

আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুবি মাথায় দি তোমার পায়ে ধরলাম তোমার টুবি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পোড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরের রগগুলো সিরিয়া রুহুটা হাতের মধ্যে চলে যাবে আল্লাহর নবী বলেন যেন তো বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির যান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছে বেনামাজির যান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়ে সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান্নাম বানায় রাখছে একটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দা পানি আল্লাহর দা বাতাস আমার মা আল্লাহ সূর্যের আলো আমার আল্লাহ দাঁদের আলো আমার আল্লাহ জমিনের ফসল খাই যারা আল্লাহ বিরোধিতা করবি মানবি না আনে ওলামারা পাও ধরে ধীরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু বড় সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মাইন্ড দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহাজ নামে যা

ধরনের মামলা যদি তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে দশটা মামলা দশ ধারায় কারো বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় তিরিশ ধারার মামলার জন্য তিরিশ বার হাজিরা দেওয়া লাগে এবং রায় তিরিশ রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনা গুণা করছো ধারা একটা তুই মা বাবার সাথে বেয়া তুমি করছো ধারা আলাদা

গুনার কারণে হাত না আমার চোখ না আমার জিব্বা না আমার অন্তর না আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারা এ দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো এরপরে রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করি আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া পাতা বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুনা করিয়া বিশাল বড় পাহাড় যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বরাবর এক ফোটা চোখের পানি দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়া বলো আল্লাহ গুনা করব না ওই জাহান নামের আগুন সইতে পারব না রে মালিক ওরে ঘরে মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কামড়ে ঘুমানো যায় না ও আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে যে আজা হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপর ঘাম আর গরম ফ্যানের পাতার দিয়াও আমার ঘাম কমে না গরম কমে না আর গুণাগার হইয়া কবরে গেলে জাহাজ আগুন ওই জাহান আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ আমি সইতে পারব না ও আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারব না একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহর নবী বলেন গুনানিয়া যারা কবরে যাওয়া ওই দুই পার্শ্বের মাসিকে আমার আল্লাহ ডাক দিয়ে বল মেরে কবরের মাটি ওই না পার মানবে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ এ তো জরে দুই পার্শ্বের মাসি চাপতি নে পাঁচজনের হারগুলো চুরমা হয়ে যাবে এক টানা দুই টানা সত্তর থেকে নির নব্বইটা সাপের কালো ও যুবকেরা ও পিন্দু বাবা দিরা ও পদ্দা দাদাদের মা ও বলে ভালো করে বুঝোত বল দেড় হাজার বছর হয়ে গেল আমার আলোয়ার কোরানের ভূমি কেউ প্রমাণ করতে পারে নাই আজকেও যদি কোরআনের একটা ভুল কেউ বের করতে পারো রে বাবা আমরা এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট শার্টটাই লাগাবো কিন্তু আজ পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই পারছে বরং কোরআনের ভুল বের করতে গিয়া বহু বিধর্মীরা মুসলমান হয়ে গেছে হয় নাই মুসলমান হয়ে গেল আল্লাহর কোরআন বলো আল্লাহরে সাক্ষী রেখে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা জবান খুলে বলো না মিথ্যা এ যুবকেরা জবাব দাও পায় হাত রেখে বলছি আমিও তো একটা যুবক আমার মনেও তো চায় গান শুনি কারণ গুনাহের আকর্ষণ আল্লাহ জন্মগতভাবে সবার মধ্যে দিয়ে রাখছেন গুনা করার আকর্ষণ নারীদের নাজগান দেখলে আমার অন্তর ও চাবি দেখি কিন্তু কন্ট্রোল করি জাহান্নামের ভয় টুপি মাথায় দিলে মাথা গরম হয় তোমার থেকে বুদ্ধি মোটেও কমে নাই তুমি তো কথা বলতা বল বলো আর আমরা বারোটা মাস বয়ান করিয়াও তো একটা আবল তাবল কথা বলার চেষ্টা করি না কোন কথা তারপরে কোন কথা বলবো এটা আমি লেখাও নাই মাওলার কাছে ভরসা করে পড়ছি কোন কথার পরে কোন কথা হবে আল্লাহ বলাইতেছেন ওই কথাই বলতেছি এরে যুবক আল্লাহর গোলামেরা ভালো করিয়া বুঝো তোমাদের থেকে আমাদের মাথা নষ্ট হয় নাই মনে করিও না সম্মান কম বলো একজনের দাগায় বলো তোমরা যারা নবীরে মানো না আর আমরা যারা মানি নবীর আদর্শ জবাই করেছ বেইমানের পাঁচ আটা গোলাম হইয়া Chulcatía, que hay un আমরা টুপি পরে থাকি চব্বিশ ঘন্টা ঘুমের ঘরে গেল টুপি মাথায় দিয়ে বালিশে ঘুমাই ও আল্লাহর বান্দা তুমি বলতেছো মাথা গরম হয় আমিও বুঝি তারপরও কেন সারি না রসুলের মোহাব্বত দাঁড়িয়ে রাখলে যৌবনের ভাব চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপরও কেন কাটি না আল্লাহর আজাবের ভয় এরে আল্লাহর বান্দারা নামাজের সময় কি কষ্ট ভজরের সময় শীতের মধ্যে নামাজ পড়া অনেক কষ্ট ঠান্ডা পানি দিয়েও জুবান নামাজ পড়তে কষ্ট এরপরও নামাজ সারি না কেন আল্লাহর আজাবের ভয়ে মরণের পরে আজাব হবে আল্লাহর কোরআনের আয়াত এর নবীর উম্মতের দল তোমাদের থেকে নাথার মধ্যে নষ্ট হয় না এরপর আবার তুমি একটু দেখো না তাকাইয়া তোমার ডানে বাবে কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়েছে স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে তোমার মতো যুবক সাক্ষী দাও পাঁচ বেলার নামাজি আছে না নাই তুমি বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার আমার মতো যুবক পারেনি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচক্ত নামাজ পড়ে যত কাজ থাক জামাতে পড়ে তুমি কেন পারো না একটু জিজ্ঞাসা করো তোমার বিবেকটাকে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে রমজানে একটা রোজাও ভাঙ্গে না নাই তুমি কেন রোজা রাখতে পারো না তারাবি পড়তে পারো না নামাজ পড়তে পারো না আসলে কি বদইবার কি দলিল দিবা এতদিন তো হুজুরদের একটু চাই পারাছো হুজুর পারা যায় না এখন আমাকে জবাব দাও তোমার মতো যুবক একই স্কুলে পড়ো ও নামাজ পড়ে তুমি পড়ো না তুমি একই ডিপার্টমেন্টে চাকরি করো দশজন নামাজ পড়ে তুমি পড়ো না এখন কি জবাব দিবা বলো এখন জবাব একটাই তোমার কপাল ফুরে গেছে তোমার উপরে আমার আল্লাহ তোমার উপরে মা বাবার অভিশ মা বাবা বরদোয়া দিয়া দিছে তোমার কপাল ভরে গেছে মোনাজাত সবাই নেই অনেকের চোখে বাণী আবার অনেকের চোখে বাণী নাই নাই কান্না নাই আর একজন কানতে কানতে বেউসায় যায় কারণ তরু উপরে মাওলার রহমতের নজর লাগছে আল্লাহ ওয়ালাদের দোয়া লাগছে মা বাবার দোয়া লাগছে চোখের পানি এমনি বের হয় না তোমার এই মিরপুর থানায় আসামি দইরা পুলিশে কি পি মারা মারে এরপর চোখে পানি আসে না নাই অতসো আওয়াজের প্যান্ডেলে আল্লাহ ওয়ালারা ওলামায়ে কেরাম বয়ান করে পঞ্চাশ হাত দুইশো হাত দূরে বসে যুবক চিৎকার দিয়ে কান্না করে একজন আরে বেদ দিয়ে মারলেও কান্দে না আর একজনের বয়ান শুনে শুনে কান্না করে একটু চিন্তা করো করে মারলো কে এরে আমাকে একটু বিবেক দিয়া জবাব দাও বিবেকের সাথে বেঈমানি করিস না রে যুব একই চুলায় রান্না হয় ভাত আর তরকারি রান্না করার রাধুনি আমার মা খেয়াল করো একই তরকারি একই মশলা একই চুলা একই আগুন রান্নার আব্বা খায় আম্মা খায় আমিও খাই বোনেরাও খায় একই কিন্তু দিন দিন আব্বা আম্মা হয় দুর্বল আমরা হই শক্তিশালী সবল এই বুদ্ধিজীবীরা জবাব দাও তো বুদ্ধি নেই তোমার অনেক বুদ্ধি জবাব দাও কারণ কি আল্লাহর কুদরত বলবা না কারণ তুমি আল্লাহকে মানো না তুমি আল্লাহর কুদরত বলবা কেন আমরা বলবো আল্লাহর কুদরত একই খানা একই চুলায় রান্না আব্বা একই খানা খায় আমরাও একই খানা খাই তাদের রোগ বাড়ে আমরা শক্তিশালী হই তারা দুর্বল হয় কারণ কি এত যুক্তি এত বুদ্ধি দাও জবাব দাও এরে আল্লাহর বান্দা তোমার থেকে হাজার কোটি গুণ বুদ্ধিমান ছিল আবু জাহাজ যার নাম ছিল আবুল হেকাম বুদ্ধিমানের বাবা কিন্তু বুদ্ধি হইলে কি হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটাকে মানুষ বলে চিনতে পারে নাই রহমতের নবী এত দাওয়াত দিলেন কালেমা পড়ে নাই এরে যুব একটু চিন্তা করো বাদিসে মাথা লাগাও যা মনের মনে প্রশ্ন কর আমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে আদি কেন ভাবি না আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে আদি কেন ভাবিনা আমার কপাল কেন খারাপ খারাপ এইভাবে যখন চিন্তা করতে থাক বাহ একদিন দেখবা হেতাহেতের দরজা খুলে যাবে আর মা বাবার কাছে মাঝে মাঝে দোয়া চাই মা বাবার দোয়া করলে আলসে আজ পৌঁছে কোনো পর্দা থাকে না এজন্য মা বাবার দোয়া বড় দামি মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া আমি বাংলা চেয়ারে বসতে পারি নাই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া এ যুব পরীক্ষায় পাস করতে পারো নাই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া তুমি বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই অতএব এখনো সময় আছে তওবার দরজা খোলা নেক আমল ধরো শিরিক মুক্ত জীবন ধরো আল্লাহর মহাব্বত নিয়ে চলো চাকরি সারা লাগবে না স্কুল বন্ধ করা লাগবে না রে বাবা মাদ্রাসায় আসার দরকার নাই ভালো করে শুনো যুব পর্দার আড়ালে রান্না জানাসেনি আছে এরে আপনার জান আপনারা আয়সা রাদি আল্লাহু আনহা মত ধন্য নারী আপনারা খাদিজা রাদি আল্লাহু তাআলা আনহার মত নারী এরে আপনার জান ফাতেমা মারা আল্লাহু তাআলা আনহার মত নারী আপনারা ওলামাই গ্রামের মায়ের মতো মা এই জমিনে আপনাদের মতো বহু দাঁড়িয়ে এই এলাকায় থাকে পাঁচত্ত নামাজ পড়ে পড়ে নাই নাই ভিন্ন আমরা আপনারা কেন পারেন না আপনা এরে আপনার জান ও যুবতী বোন এরা তোমার মতো যুবতীবোল আজান হলে মাথায় কাপোৰ দিয়া পাঁচ বেলার নামাজ পড়ে পড়ে এরকমই যুবতী বোন আছে না নাই তুমি কেন যুবকের চরিত্র নিয়ে সিনেমিনে খেলো মোবাইলের মাধ্যমে চ্যাটিং করক এক আল্লাহর বান্দা বহু হয়ে গেছে বিয়ে করে না ছোট ভাই একদিন ডাক দিয়া কয় বয়স এত বেড়ে গেল ভাই আপনি বিবাহ করেন না কেন মা বোনেরা ভালো করে শুনেন যুবকেরাও শুনো বাবা বড় ভাই ডাক দিয়ে কাদি বিবাহ করবো পছন্দের কোনো মেয়ে ভাই না ছোট ভাই বুঝতে পারছে মনে হয় যেন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে লাগবে একটু টাকাওয়ালা ডানে বামে খোঁজ দিয়ে এক প্রস্তাব দিল অধিক বাড়ির মেয়ে বড় ভালো বড় ভাই বলে না মেয়ে মেয়ে বিয়া করব না বলে অনেক সুন্দরী সুন্দরী চাই না তো কি চাও হ্যাঁ বড় ভাই বলে আমি এমন একটা মেয়েকে বিয়া করতে চাই আমার সীমানা প্রায় পাড়াইয়া যাইতেছে বিবাহের বয়স অনেক হয়ে গেছে করি না কারণ আমি এমন একজন আল্লাহর বান্দি যুবতী মেয়ে চাই ছোট ভাই বলে কেমন মাইয়া চাও কয় আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়ে আমার স্ত্রী হইয়া আমার হাতটা ধরি আমাকে জান্নাতের আমাকে জান্নাতের পথে নিবে আর এমন একটা মেয়েকে বিয়া করবো যেই মেয়েটা আমাকে একটা পুত্র সন্তান উপহার দিবে যেই সন্তানটা উন্মতের জান্নাতের পথ দেখাবে ছোট ভাই কয় তোমার কপালে বিয়া নাই চলে গেল এই বিয়া নিয়ে এখন আর কথা বলে না কিন্তু বড় ভাই ডাক দিয়া কয় আমার অন্তরের নিয়ত যদি সঠিক হয় ইনশা আল্লাহ আমি আজ না কাল এমন মেয়ে পেয়ে যাব যদি আমার নিয়তে ভেজাল না থাকে এভাবে ধৈর্য ধারণ করলেন দীর্ঘ কিছুদিন পরে পার্শে এক এলাকায় চলে গেল শুনছে ওখানে এক আল্লাহ বড় বুজুর্গ দোয়া করলে কবুল হয়ে যায় দোয়ার জন্য চলে গেল গিয়া দেখে হুজুর মসজিদে অজিফা পালন করে আমলে আছেন সালাম হুজুর আমি অমুক এলাকার এক বান্দা যুবক আসছে আপনার দোয়া নেওয়ার জন্য বিবাহ করেছো নাকি বলে না করি নাই দোয়া করবেন হুজুরের সাথে কথা বলতেছে ঠিক এমন টাইমে পর্দার আড়াল থেকে মসজিদের জানালা দিয়া দিয়া একটা যুবতী মেয়ে সালাম দিল আসসালামু আলাইকুম বলে কে বলে আমি এই এলাকার এক যুবতী মেয়ে কি চাও কই হুজুর একটু দোয়াার জন্য আরছি আমার আকবজাল বড় অসুস্থ তাই না কি বলে হ্যাঁ হুজুর ওখানে প্রায় সময় আসেন মানুষকে দাওয়াত দেন মসজিদে আমল করেন মোটামুটি পরিচিত এইবার মেয়ে কয় হুজুর দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যেন ভালো একটা পাত্রের আয়োজন করেন কয় তুমি কেমন পাত্র চাও কয় হুজুর আমার বিবাহের জন্য আমি আমল পুরুষ যুবক চাই যে যুবক আমার হাত ধরে আমাকে জান্নাতে নিবে এবং আমাকে এমন একটা পুত্র সন্তান উপহার দিবে আল্লাহর দয়া যে পুত্র সন্তান উন্নতের দায়িত্ব নিয়ে জান্নাতের পথে দেখাবে হবে তেলের মোকাবেলায় হুজুর শুইনা চুপ হয়ে গেলেন পাশের পুরুষ যুবক ডাক হুজুর বেয়া তুমি মাফ করবে আমি দীর্ঘ বছর এই লালন করতেছি কল্পনা করতেছি এমন গুণের মেয়ে আমিও চাই হুজুর বলে মেয়ের ফ্যামিলি গরিব আমার গরিব টরিব লাগবে না আপনি যদি দয়া করে ব্যবস্থা করে দেন আমি আলহামদুলিল্লাহ রাজি হয়ে যাব আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে গেল যুবক যুবতীর সাথে বিয়া হয়ে গেল এই দুইজনার সংসার শুরু হয়ে গেল এই যুবক আর যুবতীর দাম্পত্য জীবন সুখময় জীবন ফজরের সময় ঘুম থেকে একজন যদি উঠতে না পারে স্ত্রী যদি আগে উঠে স্বামীকে কয়ে আল্লাহর সাথে একটু মোলাকাতের কথা বলার চেষ্টা করো অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাই বাদে চাও গভীর রাতে উঠে প্রভুর গুন গঙ্গাও স্বামী যদি আগে উঠে স্ত্রী কে তাকে উঠো রান্না বান্না হয় না বন্ধ আগে নামাজ তারপরে রান্না এইভাবে জীবন চলতেছে এর মধ্যে একটা সন্তান আল্লাহ দান করছেন পুত্র সন্তান আল্লাহর কাছে দোয়া করতো নামাজ পড়ে দয়ার মালিক তুমি আমাদের একটা নেককার সন্তান দাও যেই সন্তানের দ্বারা দুনিয়াতে সম্মান বাড়বে তো বাড়বে আল্লাহ দোয়া কবুল করে ফেলছেন এমন একটা পুত্র সন্তান আল্লাহ তাদের দান করেছেন যেই সন্তান দুনিয়াতে আইসা মা বাবার আদর্শ নিয়ে বড় হইয়া রাশিয়া সিরিয়া মিশর ইরাক পুরা জগৎটাকে বিজয়ের পতাকা উদ্দিন করে বাইতুল মুকাদ্দাস মুসলমানের প্রথম কিবলা যেখানে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব ওই বাইতুল মুকাদ্দাসের উপরে হামলা বিভিন্ন বিধর্মীদের হামলা এই সন্তান গিয়া ইতিহাসের পৃষ্ঠা খুলো বাইতুল মুকাদ্দাসকে হাতের মধ্যে নিয়ে বিজয়ের পতাকা উড়ায় দিলেন ইতিহাস বিদরা বলেন এর মতো বীর যোদ্ধার ইতিহাস এত স্মরণীয় যে কেয়ামতের আগে এরকম বিরাজবে কিনা জানা নাই ওই সন্তানের নাম সুলতান সাবাউদ্দিন আইয়ুবি গুগলে সার্চ দাও সালাউদ্দিন আইয়ুবির ইতিহাস পড়ো দেখো কে সে সালাউদ্দিন আইয়ুবি রাষ্ট্র পরিচালনা করেছে ওই সিরিয়া মিশর বিজয়ের পতাকা উদ্দিন করেছে বাইতুল মুকাদ্দাসকে হাতের মুষ্টির মধ্যে নিয়ে গেল বেঈমানদের দখল থেকে অত্যাচার থেকে মুসলমানকে পরিত্রাণের জায়গায় নিয়ে আসলো আরে যুবক আল্লাহর গোলাম মনটাকে স্থির করা যায় না অন্যের অন্য বহি অন্য মেয়ের চরিত্র যদি তুমি নষ্ট কর তোমার বোনের চরিত্র তো আরেকজন নষ্ট করতে পারে তুমি এটা চিন্তা করো এর যুবতী বোনেরা কত যুবকের চরিত্র নষ্ট করতেছো তোমার ভাইয়ের চরিত্র যদি কেউ নষ্ট করে তুমি কেমন মনে করো বা এইভাবে যদি একটু চিন্তা করো তাহলেই তোমার অন্তরটা ঠিক হয়ে যাবে আল্লাহ তো দরজা দিয়ে ডাকতেছেন এজন্য ওলামা একরামের মজলিশে বসো এই যে আপনারা বসেন বয়ানে আল্লাহকে সাক্ষী রেখে বলেন জীবনে অজে বসেন নাই আজকে দুই ঘন্টা বয়ানে বসার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেন অন্তরের মধ্যে কি একটু ধাক্কা লাগছে যুবকেরা বলো লাগছে দুই ঘন্টা বয়াতে যদি ওলামাদের সামনে বসে যদি অন্তরে ধাক্কা লাগে আল্লাহর কসম যারা ওলামাদের পিছনে তিন দিন বছর বছর সময় দিবে ইনশাআল্লাহ লোকটা জান্নাতি হয়ে কবরে যাবে মধ্যে লাগতে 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 এত মজবুত হয়ে যাবে না খাইয়ে থাকবে হারাম খাবে না নামাজ ছাড়বে না মরিয়া জামানে কালেমা বাজারি হয়ে যাবে এরে আল্লাহর গোলাম এখনো সময় আছে তওবা করো মা বাবার দোয়া নিয়ে চলো আর আল্লাহর কাছে মনে মনে ডাকো জোরে ডাকার দরকার নাই তোমার অন্তর থেকে তুমি বলতে থাকো আল্লাহ আজকে মিরপুরের জমিনে আছি ও আল্লাহ অনেকে গ্রামে মা বাবার রাইকা এই শহরে থাকরে বাবা গ্রামের মা বাবায় কষ্ট করে তোমার খবর নাই অনেকে বড় লোক আরামের বিছানায় ঘুমায় সন্তান আর পরিবার নিয়ে কত খানা খাও মা বাবা তোমার জন্য আরামে খানা খায় না ঘুমায় না এমন একটা রাতও নাই যে তোমারে টেলিফোন না করে ও বাবা তোর শরীরের অবস্থা কি কখন খানা খেয়েছো কখন ঘুমাইছো ওই মা বাবা যারা লাইখে ঘুমায় মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না রে যুবক এখনো সময় আছে তওবা করে নাও আল্লাহকে বলো আল্লাহ জীবনে কম অন্যায় করি নাই শয়তানের ধোকায় পড়ে আজকে থেকে তওবার নিয়ত করলাম মরিয়ে গেলে যাব নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দেব না ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাগার হব না মোবাইলের মাধ্যমে গুনা করব না লেখনির মাধ্যমে গুনা করব না চোখের চাহনির মাধ্যমে গুনা করব না মা বাবার দোয়া নিয়ে সামনে আগাব নবীর মতো চলবো আমার মতো স্কুলে পড়ুয়া যুবক যদি নামাজ পড়ে আমি কেন পারব না ও আল্লাহ আপনি তৌফিক দান আজকে থেকে নামাজ ছাড়বো না বাসায় গেলে মাকে গিয়া বলবা মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও আজকে ময়দানে কত আল্লাহর বান্দারা কানলো আমার চোখে পানি নাই মা গুনার কারণে বুঝি আল্লাহ বেজার তুমি দোয়া করিয়া দাও মা যদি দোয়া করিয়া দেয় তাহলে তোমার কপাল খুলিয়া যাবে তুমি ডাক্তার হও বাধা নাই ইঞ্জিনিয়ারিং পড়ো বাধা নাই প্রফেসর হও বাধা নাই সাংবাদিক হও বাধা নাই তবে অনুরোধ আদর্শ নিয়ে চলো মদিনার আদর্শ সময় মতো নামাজটা পড়ে নিবারে বাবা মুরব্বীদের সামনে কোনো ভালো আর খারাপ আচরণ করবা না